অনেকেই যখন মাদকের ঘাঁটি হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কলিগাঁও মুক্ত রানীশংকৈলের দাবি জানিয়ে আসছে, ঠিক সেই সময়ে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে কলিগাঁও এলাকাবাসী। তারা কলিগাঁও ক্লাব মোড় থেকে চোরল বাজার পর্যন্ত একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সেই বিক্ষোভ মিছিল থেকে আরও বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদৌস।
মাদক ক্রেতা বিক্রেতা হুঁশিয়ার সাবধান, মাদক ক্রেতা বিক্রেতা হুঁশিয়ার সাবধান, মাদক ক্রেতা বিক্রেতা।
আপনারা মনে হয়তো দুঃখ করবেন, বিশেষ করে কলিগ্রাম অনেকটাই মাদকের, অনেক থেকেই মনে করেন মাদকের সাথে জড়িত। আমাকে খুব দুঃখ লাগে, দশ বারো বছরের ছেলে মনে করেন কি যে মাদক সেবন করে।
আমরা কটিগাঁও গ্রাম এবং হোসেনগাঁও চরুলপাড়া গ্রাম লাগিয়ে মিলে যে উদ্যোগটা হাতে নিয়েছি চলে যায় যুদ্ধ মাদকের বিরুদ্ধে, সেই স্লোগান আমাদের মরার আগ পর্যন্ত ইনশাআল্লাহ শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা যেতে পারবো না। যারা মাদক ব্যবসায়িক আমাদের বারবার হুমকি দিচ্ছেন, আপনাদের হুমকি আমাদের পায়ে ধরে ফেলে আমরা ফেলে দিব।
আমাদের এলাকায় বলতে গেলে হাতে ঘা লাগবে, আমাদের স্কুলের মাস্টাররা এর সাথে জড়িত আছে। এরা লালন করে, এরা খায়, এরা খায় না, এরা লালন করে, এরা বসে থাকে, এরা দেয়, এরা নেয়।
এই এলাকার মাদকের শিকড় নাকি অনেক গভীরে। আমরা বলেছি এই এলাকার মাদকের শিকড় গভীরে হোক আর উপরিভাগে হোক, আমরা এলাকাবাসী যদি ঐক্য করতে পারি, এলাকার মাদক সেবী এবং মাদক বিক্রেতাদের প্রতিহত করতে পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ।
এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, আমি মামুনুর রশিদ আপনাদেরকে কথা দিচ্ছি, এই মাদক ব্যবসায়ীদের যেইখানে পাবেন সেই জায়গায় ধরে বেঁধে রাখবেন, পুলিশের দরকার হবে না। যদি পুলিশ আপনাদেরকে সহযোগিতা নাও করে, আমি মামুনুর রশিদ আপনাদেরকে সহযোগিতা করবো। কোথা থেকে কোথা থেকে আপনাদেরকে আইনি সহযোগিতা এনে দিতে হবে এটার ব্যবস্থা আমি করব। কথা দিচ্ছি, যে কোনো মাদক ব্যবসায়ীকে সন্দেহ ভাজন কোনো ব্যক্তিকে সন্দেহ হলেই তাকে সার্চ করবেন। সার্চ করার পর যদি তার কাছে মাদক দ্রব্যের কোনো কিছু পাওয়া যায় বন্ধুগণ, তাকে এই গাছের সাথে বেঁধে রাখবেন।
পাবেন সেইখানে গাছের সাথে বেঁধে রেখে পরে পুলিশে খবর দিবেন, আগে খবর দিবেন না।
রাণীশংকৈল থানায় ধরে নেন পঞ্চাশটা পুলিশ আছে, রাণীশংকৈল থানায় লোক আছে কত? দুই লক্ষ। এই দুই লক্ষ লোককে শাসন করে পঞ্চাশটা পুলিশ। এতগুলো লোক একজোট হয়েছে, সেখানে মাদক মাদক ব্যবসায়ী শুধু নয়, কোনো অন্যায় ঘটতে পারে না, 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 না।
কখনো সহযোগিতার কথা বলবেন না। আপনারা প্রশাসনকে বলবেন কার্যকরী উদ্যোগ নিতে বাধ্য করবেন, সহযোগিতার কথা আপনার মাদকের ব্যাপারে কখনোই বলবেন না।
যেহেতু মাদক মুক্ত আন্দোলন, এটা একটা ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলনের সঙ্গে যুবকরা এগিয়ে যাবে আর তার অভিভাবকরা সহযোগিতা করবে, বুদ্ধি দিবে, পরামর্শ দিবে। রাজনৈতিক নেতৃবৃন্দরা আপনাদের পাশে থাকবে, প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করবে। এটাই হলো নিয়ম। এই নিয়মে যদি আগাতে পারি তাহলে এটা মাদক মুক্ত হবে, এটা আমি বিশ্বাস করি।
আমার চাচা, আমার মালা মামা, আমার খালু, আমার বন্ধু, এই পরিচয় যেন আর পরিচিত হতে পারে না কোনো মাদক ব্যবসায়ী। তার একটাই পরিচয়, সে মাদক ব্যবসায়ী, সে সমাজের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত ব্যক্তি।
তাই তো এতগুলো বক্তার মধ্যে এবং এতগুলো জনগণের মধ্যে আমার পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ হলো না, তাহলে আমার মনে হচ্ছে যে আমার পুলিশের সাথে জড়িত নই। আছে কি জড়িত নাই? আমার বিশ্বাস, আমার সময় তো নাই, আগে ছিল কিনা জানি না, পরবর্তীতে ইনশাল্লাহ যে পরিবর্তিত দিক আসতেছে তা থাকবে না। এবং মাদকের বিরুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট যুদ্ধ, যেটা হান্ড্রেড হান্ড্রেড। আপনারা সব কিছু তদবির করবেন, আমার কাছে একটা জিনিস পাবে, সেটা হচ্ছে মাদক। মার্ডার মামলার যদি হয় তদবির করবেন, আমি দেখবো বা শুনবো বা চেষ্টা করবো, কিন্তু দোহাই লাগে আপনাকে মাদক তদবির করবেন না। মবের সৃষ্টি করার দরকার নেই, কাজ আমরা করবো। আপনাদের কাজ শুধু ইনফরমেশন ধরতে না পারলে ইনফরমেশনটা দেওয়া, বাকিটুকু আমাদের। ঘটনা হচ্ছে যেটাই করি না কেন, আমি যত স্পিডে চলি, যা কিছু করি, যতবারই সবল দিই, হানা দিই, যতবার কি, আমাকে ওখান থেকে আস্তে আস্তে আধা ঘন্টার মধ্যে সব শেষ, তাই না? ওই বলতেছেন একজন ওখানে দাঁড়িয়ে আছে, বাচ্চা একটা পাঠাই দিছে, বাচ্চাটা পাঁচ মিনিটের মধ্যে দিয়ে চলে আসবে, আর আমি ওখান থেকে আস্তে আস্তে আধা ঘন্টার মধ্যে সব শেষ। এই কারণে পাই না। এই যে আপনারা উদ্বুদ্ধ হয়েছেন, এখন দেখবেন কিভাবে হয়। এই যে উদ্বুদ্ধ হয়েছেন, পরপর তিন চার দিনের মধ্যে চারটে তিনটে মামলা হয়ে গেছে না? হ্যাঁ, এই যে আপনারা এগিয়ে আসছেন জন্য সম্ভব হয়েছে, না হলে আমার তিনটে চারটে পাঁচটা সাতটা মামলা করতে সারা মাস লাগে, বিভিন্ন জায়গায় ধরেতে ধরেতে। এখন দেখবে যে মামলার সঙ্গে আমার পঁচিশ তিরিশটা তিরিশটা হয়ে গেছে, প্রতিদিনে মামলা হচ্ছে একটা করে। তাহলে যদি কিছুদিনের মধ্যে দেখবে যে আর মাদক ব্যবসায়ী কেউ নাই। সবচেয়ে বড় কথা কি, যখন আপনারা উদ্বুদ্ধ হয়েছেন তখন এখানকার সবার ভিত নড়ে গেছে।